আজকের দিনে তোমরা যারা এক ওয়াক্ত নামাজ নাই নজওয়ান একটা বার বলো কে সেই বন্ধু তোমার কে এত বড় আপন হলো তোমার যাকে পেয়ে তুমি আল্লাহকে ছেড়ে দি না এক মা যদি বলে হুত আমি সেই মা তোর যে মা তোরে নয় মাস পেটে ধারণ করছি আমি তোর সেই মা যে তোকে দুই বছর বুকের দুধ খাওয়াইছি এমন মা রে কেমনে ভুলে গেলি আচ্ছা এটা যদি কোনো মা বলে কোনো সন্তানকে সামনে তারও তো দিল হবে না কিছুক্ষণের জন্য হলেও তো তার মনটা গলে যাবে মা আমারে দুধের দোহাই দিছে মা আমারে গর্বের দোহাই দিছে এই আয়াতে আছে আল্লাহ বলে বান্দা আমারে কেমনে ভুলে গেলা আল্লা দি খালা কাকা আমি তো তোমারে বানাইছি এর পরের আয়াতে এই বান্দা কেমনে ভুলে গেলা আমার আমি তো তোমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমি তো সাজিয়েছি সুসামঞ্জস্যপূর্ণ করে একদম মিলায় দিছি দুইটা ঠোঁট মিলায় দিছি দুইটা কান সমান করে দিছি দুইটা চোখ সমান করে দিছি নাকের ছিদ্র সমান করে দিছি দুইটা হাত বরাবর করে দিছি ফি আই সুরাতি মাশাআরাককাব আমি আমার পছন্দমত আকৃতি রং আমি দিয়েছি সাদাটাও আমার দেওয়া কালো রংটাও আমার দেওয়া আমি তো বানাইছি বান্দা এমন মালিক আমি আমারে কেমনে ভুলে গেল বলো বাবা এই কথা যদি আল্লাহ তা সামনে নিয়ে বলে কি জবাব দিবে আল্লাহ তো জানতে চাইছি মা গার বান্দা বলো না কে তোমারে ভুলায় দিল আমার মতো দয়ালু আল্লাহ হাদি সিম্বা দাহু উত্নী নুন কোরান শরীতের আরেকটা আয়া আল্লাহ কোরানে বলছে বান্দা এক একটা কথা এই কোরানের মধ্যে আমি বারবার বলছি দশ বছর আমি কোরআন নাযিল করেছি 30 পারা কোরআন নাযিল করেছি এক একটা কথা বারবার বলছি আকিমুস সালাহ আকিমুস সালাহ আকিমুস সালাহ আতুস zakah আতুস zakah ইত্তাকুল্লাহ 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 আমাকে ভয় করো আমাকে ভয় করো আমাকে ভয় করো নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো 80 বারের চাইতে বেশি বলছে নামাজের কথা ইয়া আইয়ুহাল্লাদিন আমানু হে ইমানদার হে ইমানদার তোমারে ডাকছি এই কথা উনানব্বই বার কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ বলে বান্দা আর কতবার বললে আমার মতো মালিক আর কোন কিতাব নাজিল করলে আর কেমনে বললে বান্দা তুমি আমার কথা নাফরমান বল বেটা তোরা যারা নাফরমান নামাজ পড়ো না তোর মতো নাফরমান বেইমানকে তোর আল্লাহ আর কতবার বললে সেজদা দিতি বেঈমান বলো কি জবাব দিবা সেদিন আল্লাহ নিজে জানতে চাইছে বান্দা আমি আর কেমনে বললে আর কতবার বললে আমার কথা মানতা আহ